রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? ভালো আছো? সামনেই তো জন্মাষ্টমীর আর কটা দিন মাত্র বাকি। তোমরা তো ভীষণ ব্যস্ত সবাই, সবাই কিন্তু শপিং করতে ব্যস্ত এবং পুজো কিভাবে কি কি হবে সেই সব কিছু ভাবনা চিন্তা রয়েছে তোমাদের সকলের মাথায়। আমারও রয়েছে বন্ধুরা, তবে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি এই জন্মাষ্টমীর আগের মুহূর্তে তাই হয়। বিশেষ করে শৃঙ্গারের কাজে আমি তোমাদেরকে অন্য কিছু আর দেখাতেই পারছি না, যে পোশাক কিংবা অন্যান্য জুয়েলারি দেখাবো সেই সময়টুকু আমি পাচ্ছি না। আর ভিডিও তো অনেক দূরের বিষয়, তবে তোমাদের জন্য আজকের একটা ভিডিও করছি। আর গতবারের ভিডিওতে তোমাদের সকলের জন্য শেষে একটা প্রশ্ন রেখেছিলাম যে এই ধুতির ভিতরে কিংবা এখানে কারা রয়েছেন, কে রয়েছেন। দর্শক বন্ধুদের মধ্যে আমার ছোট ভাই বোনেরা অনেকেই কিন্তু তোমরা গেস করেছো এবং উত্তর দিয়েছো। সবার উত্তরই ঠিক, কি করে সেটাও বলবো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে বা জানিয়েছিলে। তো আজকের চলো তোমাদেরকে বলি যে এখানে কে এসেছেন আর কোথা থেকে এসেছেন, সবটাই তোমাদেরকে বলি। চলো তোমরা নিজেরাই দেখো, আমার বলার আগে তোমরা নিজেরাই দেখো যে এখানে কে রয়েছেন। সব শেষে বন্ধুরা সকলের অপেক্ষার অবসান ঘটলো। দেখো তো পুরী থেকে আমাদের ছোট্টু সা নান্না মুন্নু সা যজ্ঞ দাদা এসেছে। নান্না মুন্নু সা ছোট্টু সা কিন্তু নয়, আমাদের জগন্নাথ কিন্তু অনেক অনেক বড়। আর জগন্নাথকে কোলে নিলে মনে হবে যেন একটা ছোট্ট বাচ্চা 5-6 বছরের, সে কিন্তু কোলে উঠে বসেছে, ঠিক তেমনটাই। আর এই জগন্নাথ এসেছেন আমাদের কাছে পার্মানেন্ট, কিন্তু কিছুদিনের জন্য নয়। এক দিদিভাই পুরীতে উনি গিয়েছিলেন, ওনার প্রায়ই যাওয়া আসা থাকে। জগন্নাথের অশেষ কৃপা যে তিনি ঘন ঘন দর্শন করতে পারেন, পুরীতে যেতে পারেন, তার কৃপা না থাকলে যাওয়া তো যায় না। তো সেই দিদিভাই নিয়ে চলে এসেছে আমাদের জগন্নাথ দেবকে। আর দেখো আমি এই প্রথমবার এত বড় বড় গয়না বানালাম, আমার এইগুলো বানাতে 2 দিন সময় গেছে। যজ্ঞ দাদা এতটাই চুন্নুমুন্নু। তবে একটা বিষয় বন্ধুরা, যে এটা অনেক দিনের ইচ্ছে বা আশা ছিল বলতে পারো, যে একজন বড় যজ্ঞ দাদা আমার কাছে আসবেন। আর সত্যি সত্যি তাই দেখো ঘটেওছে তাই, যে হঠাৎ করে বিনা নোটিফিকেশানে কিন্তু চলে এসেছে আমাদের যজ্ঞ দাদা। আমি তো ভাবতেই পারিনি যখন আমি যজ্ঞ দাদাকে প্রথম দেখলাম। তো আমার কাছে যিনি রয়েছেন আরেকজন যজ্ঞ দাদা, তিনি কিন্তু এতটা ছোট, মানে ছোট বলবো হাইটের বিগ্রহে, যে সেখানে আমি ওনার কপালে কোনো স্পেস পাইনি কলকা করার। তবে এই যে যজ্ঞ দাদাকে তোমরা দেখছো, এনার কপালটাতে এত সুন্দর আমি জায়গা পেয়েছি। দেখো আমি সুন্দর করে কলকা করে দিয়েছি যজ্ঞ দাদাকে। তোমরা বলো তো যজ্ঞ দাদাকে কেমন লাগছে? বড় বড় চোখ নিয়ে তোমাদের সকলকে কিন্তু দেখছে। আর এই দিকে আর একটা বিষয় বন্ধুরা, বারাসাত থেকে চলে এসেছে একটা কুরিয়ার। কুরিয়ারের মাধ্যমে কারা কারা এসেছে চলো সেটাও তোমাদের দেখাই।
এখন জন্মাষ্টমীর আগে এতটাই কাজের চাপ এবং ব্যস্ততা রয়েছে যে তোমাদের সঙ্গে রেগুলার ভিডিও করতে পারছি না, রেগুলার কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যদি আরেকজন আমাকে এই বিষয়ে ভালো করে হেল্প করতে পারতো তাহলে হয়তো আমি রেগুলার তোমাদের সঙ্গে ভিডিওতে একদম কানেক্টেড থাকতাম। তো চলো এই বক্সের ভিতরে কে রয়েছে সেগুলো চলো আনবক্স করি আর এক এক করে তোমাদের দেখাই যে এখানে কারা কারা এসেছে। একটা বিষয় বলি বন্ধুরা, ভগবানকে আমরা যখন কুরিয়ারের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাই তখন সব থেকে বড় সাবধানতা রয়েছে যে তাকে সুন্দর করে প্যাক করা, যাতে তার কোনো রকম আঘাত না লাগে। আর এখানেই দিদিভাই পুরো সেটাই করেছে, যত্ন সহকারে যতটা সাবধানতার সঙ্গে প্যাক করা যায় ঠিক সেইভাবেই কিন্তু বিগ্রহকে দেখো এত সুন্দর করে বাবল র্যাপ দিয়ে প্যাক করা হয়েছে যাতে কোনো রকম আঘাতের কিছু ব্যাপার না থাকে। আর এই দেখো আমাদের রাধা মাধব চলে এসেছে, আরও কিন্তু কয়েকজন রয়েছে। এক এক করে চলো তোমাদের সবাইকে দেখাই। এই পুরো বক্সটাকে আনবক্সিং করতে আমার সময় লেগেছে প্রায় আধা ঘন্টা কিংবা তারও বেশি সময়। কিন্তু একটা বিষয় আমি প্রথমবার দেখলাম বন্ধুরা, এত সুন্দর করে প্যাকিং করা হয়েছে যে কোনো রকমভাবে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা নেই। যারা যারা অনেক দূর থেকে চাইছো যে শৃঙ্গার করাতে কিংবা আসতে পারছো না, নিয়ে যাওয়া বা নিয়ে আসার কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা কুরিয়ারের মাধ্যমে বিগ্রহকে আমার কাছে পাঠাতে পারো। এ বিষয়ে আর একটা মন্তব্য করা অবশ্যই জরুরি, সেক্ষেত্রে হলো প্রতিষ্ঠিত ঠাকুর কিংবা আমাদের গোপাল সোনাকে এইভাবে আমরা প্যাক করব কিভাবে, কাপড় দিয়ে মুড়ে দেবো কিভাবে, তার তো কষ্ট হবে, এটা সবার প্রশ্ন রয়েছে বা থাকতে পারে। এই বিষয়ে তোমাদের অন্য আরেকদিন একটা ভিডিওতে আলোচনা করব। তবে দেখো কারা কারা এসেছে, চলো এক এক করে তোমাদের সবাইকে দেখায়। শুধুমাত্র রাধা মাধব এখানে নয়, আমাদের চুন্ডুমুন্ডু একটা ছোট্ট চুন্ডুমুন্ডু গোপাল সোনা এসেছে, লোকনাথ বাবা এসেছে, বজরংবলী এসেছে এবং আমাদের গোমাতা। আর এই দেখো যজ্ঞ দাদাও হাজির হয়ে গেছে তার দাদা এবং বোনকে নিয়ে। আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করো দিদিভাই এত সময় কেন লাগছে, 5-6 দিন মিনিমাম আমি সবার কাছ থেকে চেয়ে নিই যখন শৃঙ্গারের কাজ চলে। দেখো এখানে এক এক করে সকলেই কিন্তু সাজুগুজু করতে বসে পড়েছে। তবে বিশ্বাস করো আমি নিজে চাই বন্ধুরা ছটপট করে সাজুগুজু করে ঘরের ছেলে ঘরে ফিরুক, গোপাল সোনা তাড়াতাড়ি বাড়ি ফিরুক। তবে কাজটা এত সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ যে যা হোক করে আমি করতে পারি না, তার একটা দায়িত্ব থাকে যে কাজটা যে কাজের জন্য এসেছে সেইটা যেন সফল হয়। ব্যাস এইটুকুই আজকের জন্য ভিডিও শেষ করছি এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় জগন্নাথ, রাধে রাধে।